নমস্কার, আমি কাকলি। Kakalir Ranna Gor-এ আপনারা সবাইরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছইন, সুস্থ আছইন। আজকে আমি আপনারার লিগা নতুন আরেকটা রেসিপি লইয়া হাজির হইছি। আজকে আমি বানাইমু ঢেঁকি শাক। ঢেঁকি শাকটা আমি শুধু বানাইতাম না, তুললাও আনমু। তে আমি আমার বাবার বাড়িতে আইছি। তো বাবার বাড়ির সামনে মাঠের ইকানো প্রচুর ঢেঁকি শাক, অনেকে তুললা খায়। শুননা তো আমি কই যাও, আমিও খাইমু আজকে ঢেঁকি শাক তুললা। তো ঢেঁকি শাক তুললা খাওয়ার লিগা ঢেঁকি শাক তোলাত লাগি গেছি। খুব মজা লাগে ঢেঁকি শাক তুলতে। একটা একটা তুলি, শুধু পাওয়াই যায়, পুরা ক্ষেতটার মধ্যে খালি ঢেঁকি শাকে পুরা ভর্তি। সারটা সারা শাক কিতা কইতাম, এত মজা লাগছে খাইয়া, রান্না কইরা বানাইয়া খাইয়া। দেখো শাক আর শাক, আমি একটা একটা দেখি আর তুলি, দেখি আর তুলি। সবাই প্রায় মানুষ এখান থেকে নিয়ে ঢেঁকি শাক খায়। তা আমিও শুনা আর দেরি করছি না, আই পড়ছি ঢেঁকি শাক তোলাত। দেখো কত ঢেঁকি শাক পাইছি। তো শাকটিরে তুললা আনছি, আইনা খুব ভালো করে ধুইয়া এটারে একদম কুচি কুচি করে কাটি লইছি। শাকটারে আমি একদম নর্মাল ভাবে রান্না করমু, কোনো ধরনের তেল মশলা কিচ্ছু দিতাম না। তেল মশলা দিমু, মানে কোনো ধরনের হালকা পাতলা মশলা দিয়া আমি এটা রান্না করার চেষ্টা করমু। তে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়া, আমি কিছু আলু কাইট্টা রাখছিলাম, আলুটারে আমি একটু তেল দিয়া, লবণ আর হলুদ দিয়া আলুটারে লাল লাল করিয়া ভাজিয়া তুলি দিমু। তে আমি যেরকম ঘরো রান্না করি, এরকমই তোমরার লগে শাকের রেসিপিটা শেয়ার করছি। তো তোমরা যদি আমার রান্না ভালো লাগে, তাহলে লাইক করিও, কমেন্ট করিও, আমার পেজটা একটু ফলো করে দিও আর আমার পাশে থাকো। আর প্রথমে আমি ওই তেলের মধ্যে আলু ভাজাটা তুললা আমি দিলাইছি কিছু শুকনা মরিচ আর তেজপাতা। এটি যখন একটু ভাজা হয়ে গেছে, তখন আমি দিলাইছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন দেখমু একটু ভাজা হয়ে গেছে, তখন আমি এটার মধ্যে দিলাইমু রসুনটা, থেতো করা রসুন, রসুনটা আমি ছেঁচি লিছিলাম। রসুনটারে দিয়া আমি এটারে একটু ভাজমু। যখন একদম ভাজা হয়ে যাব, সুন্দর একটা গন্ধ বাইরিব, তখন আমি দিলাইমু ফালইটা। ফালইটা দিয়া আমি একটু লাড়াচাড়া দিয়া এটারে ভাজমু। এটার মধ্যে আমি কোনো ধরনের জল অ্যাড করতাম না, কারণ ফালইটি খুব ডিগা, ফুট করে সিদ্ধ হয়ে যাব। এরপরে আমি দিলাইমু কিছু কাঁচা লঙ্কা আর দিমু হলুদ গুঁড়া আর লবণ। বাস, এটার মধ্যে আমি কোনো ধরনের আর মশলা অ্যাড করতাম না। আমি এরকমই এটা রান্না করবো, একদম হালকা পাতলা ভাবে, খাইতেও কিতা কইতাম খুব মজা লাগে। এরপরে একটু যখন দেখবো একদম মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, জলটা যখন দেখবো মোটামুটি শুকাইয়া আইছে, তখন আমি আলু ভাজাটা দিলাইমু। আলু ভাজাটা দিয়া আমি আরো কিছুক্ষণ এটাতে জলটা শুকাইয়া একটু ভাজা ভাজা করবো। ভাজা ভাজা করিয়া এটা মোটামুটি আমার মোটামুটি নামানির সময় হয়ে গেছে। এখন আমি নামাই নিমু। রেডি হয়ে গেছে আমার ঢেঁকি শাক। তোমরা বাড়িতে অবশ্যই এরকম বানিয়ে ট্রাই করে দেখতে পারো, একদম তেল মশলা ছাড়া মোটামুটি খুবই একটা সুস্বাদু রেসিপি। আমার তো খুব মজা লাগে, আমি খাই। আর এখান থেকে তুললা যে খাইছিলাম, এটা তো আরো স্বাদ। বাজার থেকে খাওয়ার যে একটা স্বাদ, আর এটা যে তুললা না খাইছিলাম, এটা আরেকটা স্বাদ। তোমরা অবশ্যই বাড়িতে একবার হইলেও এরকম ট্রাই করে দেখতে পারো, খুব মজা।